হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের গাজা যুদ্ধর অবসান, অর্থাৎ যুদ্ধবিরতি কার্যকর এবং গাজাবাসীদের হাতে সেই ভূখণ্ড তুলে দেওয়া, সেখানে তারা নিশ্চিন্তে বসবাস করবে এবং তারা আগে যেভাবে ছিল সেভাবে থাকবে, ইসরায়েলের সৈন্য ফেরত চলে যাবে, এই যে কথাগুলোর বিনিময়ে যে যুদ্ধবিরতি, ট্রাম্পের যে খেলা, এই খেলার প্রেক্ষিতে যে গাজাবাসীর আনন্দ উৎসব আমরা দেখলাম, এটি শেষ পর্যন্ত থাকবে না, থাকবে না। কারণ আমরা আমাদের জ্ঞান অবধি দেখছি, সেই সুদীর্ঘ 40-45 বছর থেকে দেখছি, এবং তারা তাদের স্বার্থ হাসিলের জন্য তাদের যখন সময় হয়ে যায়, অর্থাৎ তাদের কোনো বন্দিকে মুক্তি দিতে হবে, তাদের কোনো সৈন্য আটক করেছে সেটিকে ফেরত নিতে হবে, তখনই তারা এই ধরনের কৌশল বিভিন্ন দেশের মাধ্যমে তারা নিয়ে থাকে। এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে, আন্তর্জাতিক কূটনৈতিক জালে ইসরায়েলের নিচে সবাই, তারা যেখানে মনে করবে কাজটি করবো, ছলে বলে কৌশলে তারা কিন্তু সেটি করেই ছাড়বে। আজকে যুদ্ধবিরতি যখন কার্যকর করতেছে, যখন গাজাবাসী তাদের ভূখণ্ডে ফেরত যাচ্ছে, তখনও কিন্তু সেখানে বোমা হামলা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, বাড়িঘরে হামলা হচ্ছে। সর্বোপরি ধরেন সেখানে আমেরিকার ক্যাম্প বসবে, ইসরায়েলের সৈন্যরা সেখানে ক্যাম্প করে থাকবে। এ ধরনের ক্যাম্প করে রাখার মানে হলো তারা সেখানকার প্রশাসনিক যে দখল সেটি কিন্তু হাতছাড়া করছে না। তারা বলছে যে গাজাবাসীর কাছে এই গাজা ফেরত দেওয়া হচ্ছে এবং তারা সেখানে বসবাস করবে। সেখানে বসবাস করবে, তাহলে তোমরা শেষ বিল্ডিংটি থাকা পর্যন্ত, অর্থাৎ সর্বশেষ যে বিল্ডিংটি ছিল সেটি থাকা পর্যন্ত তোমরা বোমা হামলা চালিয়েছ কেন? আসলে এর কোনো জবাব নেই। তারা কোনোভাবেই গাজাকে রাখতে দিবে না, টোটালি দখল করবে। ইতিমধ্যে দখল করা শেষ হয়েছে। সেখানে আমেরিকা তাদের কোনো কোম্পানির মাধ্যমে বা ইউএনের মাধ্যমে সেখানে আবাসস্থল গড়ে তুলবে, অর্থাৎ বসতি গড়ে তুলবে। এবং সেটি বলা হয়েছে যে সেখানে গাজাবাসীদের জন্য সেখানে নতুন করে ফ্ল্যাট নির্মাণ করা হবে এবং শহর আধুনিকায়ন, শহর সংস্কার এবং শহর আধুনিকায়ন করা হবে এবং প্রশাসনিক কাজে তারা হেল্প করবে। কিন্তু হামাস, তারা কি এটি মেনে নেবে? তারা তাদের ভূখণ্ডে বাড়ি করে থাকবে, নাকি ভেন্না পাতার ছাউনি দিয়ে থাকবে, নাকি পলিথিন দিয়ে থাকবে, নাকি খেজুর পাতার ছাউনি দিয়ে থাকবে, এটি একান্ত তাদের বিষয়।
এটাই সত্য, এটাই বাস্তব। এখন আমেরিকা জোর করে সেখানে বিল্ডিং নির্মাণ করে দিবে। তুমি শেষ বিল্ডিংটি থাকা পর্যন্ত সেখানে যুদ্ধ থামালে না। হাজার হাজার, প্রায় 70-80 হাজার মানুষকে এই কয়েক মাসে মেরে ফেলা হলো। আজকে তুমি এসছো সেখানে নতুন করে বিল্ডিং তৈরি নির্মাণ করে দেবে। বিল্ডিংয়ের কি দোষ ছিল? বিল্ডিংগুলোর কি দোষ ছিল? শত শত স্কুল, কলেজ, মাদ্রাসা, শত শত ক্লিনিক এবং হসপিটালস সবগুলোকে ধ্বংস করা হয়েছে। এগুলোর কি অপরাধ ছিল? শিশু, বৃদ্ধ, তারা যে কষ্টগুলো করলো, কি অপরাধ ছিল তাদের? এর জবাব কি ইসরায়েলকে দিতে হবে না? ইহুদিদের দিতে হবে না? ধরেন আমি ধরে নিলাম যে সেখান থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার হবে বা গাজাবাসীর সেখানে বসবাস করতে পারবে। আজকে সেখানে কি হয়েছে জানেন? সীমান্তের কোনো কাঁটাতারও নাই, কোনো বেড়াও নাই, সীমান্ত রেখাও নেই। ইহুদিরা দলে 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 লোকজন এই গাজার ভিতরে প্রবেশ করেছে এবং গাজাবাসীর সীমান্ত এলাকায় যে বাড়িঘরগুলো ছিল সেগুলো লুটপাট করে দখলে নিয়েছে। গাজার ওই সমস্ত জায়গায় লোকজন নেই, অনেক বিস্তৃত জায়গা, বাড়িঘর যেগুলোতে কম ছিল সেগুলো সব দখলে নিয়েছে, তাদের ফসল সব দখলে নিয়েছে, কেটে নষ্ট করেছে এবং আগুন দিয়েছে। তো আমরা সেই ভিডিও চিত্রে দেখলাম যে যখন এ ধরনের বাড়িঘরে লোকজন গিয়ে দেখছে যে তাদের এই অবস্থা, ফসল কেটে ফেলেছে এবং পাশেই কিছু ইহুদি ছেলেপেলে অবস্থান করছে, যখন প্রতিবাদ প্রতিরোধ করতে গেলে, বলতে গেলে তাদেরকে তেড়ে ধরে পাথর দিয়ে মেরে বাড়িতে এসে আগুন দিয়ে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। এগুলো কি ইসরায়েলি সৈন্যদের যে দখল এর চেয়ে কম? কম নয়। কারণ এখন চলছে লুটপাট, অগ্নিসংযোগ, ভূমি দখল, অর্থাৎ কোনোভাবেই Gaza সীমানা ঠিক থাকবে না, Gaza সীমান্ত, Gaza ভূখণ্ড ঠিক থাকবে না, এটি ইহুদিদের হাতে চলে যাবে, তারা নিয়ে ছাড়বে। আর এই বিচারটি আপনি কোথায় দিবেন? গাজায় কোনো গভর্নমেন্ট নেই, ফিলিস্তিনে কোনো গভর্নমেন্ট নেই, সেখানে কোনো আন্তর্জাতিক কি বলে যে আদালত আছে তাও নেই। তাহলে আইন আদালত যেখানে কিছুই নেই সেখানে ভূখণ্ড দখল করুক, আপনার উপর শারীরিক অত্যাচার করুক, মা বোনদের উপর অত্যাচার করুক, ফসল কেটে নিয়ে যাক, গবাদি পশু ধরে নিয়ে চলে যাক, আপনি কি করবেন? কি করার আছে এই অসহায় গাজাবাসী, ফিলিস্তিনবাসী? কিছু করার আছে কি? তো বন্ধুরা, এটি প্রশ্ন রইল, শেষ পর্যন্ত গাজাবাসী কি তাদের ভূখণ্ডে থাকতে পারবে, নাকি বন্দি বিনিময়ের উদ্দেশ্যে তাদের যে যারা জিম্মি ছিল তাদেরকে উদ্ধার করার জন্য নাটক সাজিয়ে আবার সেখানে বিমান হামলা, মিসাইল হামলা, ড্রোন হামলা চালিয়ে অবশিষ্ট গাজাবাসীকে নিঃশেষ করে দেওয়া হবে?
এখন এটি দেখার পালা, কারণ এই পৃথিবীতে কেউ ওইভাবে হাত বাড়িয়ে দেয় না যে এই ইসরায়েল ইহুদিরা যেখানে হামলা করবে সেখানে আমরা প্রোটেক্ট করব বা তার প্রত্যুত্তরে উপযুক্ত জবাব দেব। এটি আমরা হতে দেখি না। অদূর ভবিষ্যতে কি হবে জানি না। এই জুলুম শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্য, আরব দেশগুলোতে ছড়িয়ে পড়বে। এই ইসরায়েল, জর্ডান, লেবানন, সিরিয়া, তুরস্ক, এই যে তার পার্শ্ববর্তী সাগরের কূলে আশপাশ নিয়ে যে সমস্ত আরব দেশগুলো, ইসলামিক দেশগুলো রয়েছে, এমনকি ইরানও, সাথে সাথে আবার মিশর, কোনোটিকে ঠিক রাখবে না। কারণ এখান থেকে সে যখন দুবাই, কাতার, সৌদিতে হামলা চালাতে পারে, তার দ্বারা অসম্ভব কিছুই নয়। তো এটি আমেরিকার একটি বড় বন্ধু দেশ, আমেরিকা তাদের খুব পছন্দ করে। এটি ট্রাম্প কদিন আগে একটি সম্মেলন, আন্তর্জাতিক সম্মেলনে সে বারবার বলেছে নিয়াহুকে তার খুব পছন্দ হয় এবং তার কার্যকলাপ বীরের মতো, সে কিভাবে বিজয়ী হতে হয় সেটি নাকি নিয়াহু জানে, এই জন্য তার খুব ভালো লাগে। সে একজন উপযুক্ত যোদ্ধা, উপযুক্ত দেশনায়ক, এভাবে সে বলেছে। পার্শ্ববর্তী সৌদি দেশগুলো রাখবেন এবং শেষ পর্যন্ত সৌদি আরবে এই ক্যাচাল যে গিয়ে পৌঁছবে, এটি কিন্তু কিতাবের কথা। সেই ক্যাচাল শেষ পর্যন্ত আপনার ওই যে ইমাম মাহাদি এসে এদেরকে প্রতিরোধ করবে এবং তখনই এরা পরাজিত হবে। অর্থাৎ এদের ভিতর থেকে দাজ্জাল হবে, এটি কিন্তু বোঝা যায়। আজকে মুসলিম উম্মার প্রথম কেবলা মসজিদুল আল আকসা, সেটি কিন্তু কোনো চিহ্ন নেই, ধ্বংসস্তূপ, শুধু ধ্বংসস্তূপ। যেগুলো ছবি আমরা দেখতে পাচ্ছেন এগুলো এআই দিয়ে তৈরি এবং পূর্বের কিছু কিছু ছবি যেখানে দেখাচ্ছে যে মুসলিমরা নামাজ পড়ছে। আপনি এখন খোঁজ নেন যে মসজিদুল আল আকসার বর্তমান চিত্র কেমন, বুঝতে পারবেন। তো এই ইহুদি, ইসরায়েল, এদের মধ্যে থেকে দাজ্জাল হবে এবং দাজ্জাল ধরে নিতে পারেন, দাজ্জালের একটি ভার্সন হচ্ছে এই নেতানিয়াহু, ইসরায়েলের প্রেসিডেন্ট।
ইসরায়েলের প্রধানমন্ত্রী। তো এই ধরনের দাজ্জাল আসবে এবং এটিকে ওই ইমাম মাহদি এবং ঈসা নবী দুজনে এই দাজ্জালকে পরাহত করেই এই পৃথিবী মানব সভ্যতার সমাপ্তি ঘটবে এবং কিয়ামত সৃষ্টি হবে। সামনে সময় আছে, খুব বেশি সময় নেই। যেভাবে এগিয়ে যাচ্ছে দ্বন্দ্ব, তাতে মনে হচ্ছে খুব বেশি সময় নেই। যাই হোক, আমরা সামনের দিনগুলো দেখার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, গাজাবাসীর পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ইহুদিদের ঘৃণা করবেন। কিছুদিন আগে আমরা দেখলাম যে সুমুদ ফ্লোটিলা নামক যে ত্রাণবাহী জাহাজ, ওনারা ব্যর্থ হলো, কাছাকাছি গিয়েও যেতে পারল না ইসরায়েলি সৈন্যরা। তাদের আটক করে তুরস্ক এবং অন্যান্য দেশে পাঠিয়ে দিয়েছিল এবং তারা নিজ নিজ দেশে ফেরত এসেছে। এই হলো অবস্থা। ইসরায়েলের সাথে টক্কর দেওয়া কেউ সাহস করছে না আপাতত, যে যাই বলুক। অনেক গল্প শুনবেন, অনেক মুখরোচক গল্প শুনবেন। নিজের ধর্মের অনুভূতিতে যখন আপনার পক্ষে কেউ কথা বলবে তখন ভালোই লাগবে, কিন্তু মুখরোচক গল্প দিয়ে ফিলিস্তিনবাসী গাজাবাসীকে রক্ষা করতে পারলেন না, পারবেনও না। তারা অসহায়ের মতো, পাখির মতো, পশু পাখির মতো মরল, তাদেরকে মেরে ফেলা হলো। আল্লাহ পাকের কাছে দোয়া করি যাতে তার অলৌকিক ক্ষমতা দিয়ে এই গাজাবাসীকে রক্ষা করেন এবং শেষ পর্যন্ত গাজাবাসীর মাধ্যমে ফিলিস্তিনি সভ্যতা, হাজার বছরের সভ্যতা, ফিলিস্তিনবাসী তাদের ভূখণ্ড ফিরে পাক। কোনো না কোনোভাবে ফিলিস্তিনবাসী তাদের টোটাল যে ভূখণ্ড সেটি ফিরে পাক। মসজিদুল আল আকসা সংস্কার হয়ে সেখানে মুসল্লিদের ইবাদত বন্দেগীতে মুখরিত হয়ে থাকুক, আল্লাহর ইবাদত বন্দেগীতে। এবং যেভাবে মুসলিমরা কোনো ধর্মের প্রতি আক্রমণ করে না, ইহুদি ইসরায়েলকে আল্লাহ পাক হেদায়েত করুক, তারা যেন এগুলো বন্ধ করে, অন্যথায় তাদের যেন ধ্বংস করে দেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদাব।